আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব লাচ্ছা পরোটা বা লেয়ার পরোটা। এই পরোটায় লেয়ার অতিরিক্ত থাকার কারণে খেতে খুব ভালো লাগে, তাই আমি আজকে খুব অল্প সময়ের মাধ্যমে আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে রেসিপিটা তৈরি করা যাক। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আপনারা ময়দায় ব্যবহার করতে পারেন। আমি আরও আধা কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা লবণটা পরিমাণ মতো দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা মিষ্টি অনুযায়ী দিতে পারেন। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। রান্নার তেল অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আপনারা কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধটা ব্যবহার করলে পরোটাটা খেতে খুব ভালো লাগে। এখন আমি সবগুলো উপকরণের সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিব। অল্প অল্প করে এখানে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কোনো পরিমাণে পানি ব্যবহার করিনি। আমি পুরো ডোটা তৈরি করে নিয়েছি দুধের মাধ্যমে। আপনারা কুসুম গরম পানি দিয়েও তৈরি করতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা যত ভালো হবে পরোটাটা খেতেও খুব ভালো হবে। কিছুক্ষণ ধরে এখানে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আপনারা ভালোভাবে মেখে নেবেন যাতে ডোটা খুব ভালো হয়, এতে পরোটাগুলো খুব ভালো হবে। কিছুক্ষণ ধরে এভাবে মেখে নেওয়ার পর দেখুন পর ডোটাকে আমি এমন করে নিয়েছি। তাই এখানে আমি একটা ভিজা টাওয়ালকে নিয়েছি। টাওয়ালটাকে নিয়ে প্রায় দশ মিনিটের মতো রেস্টে দিয়ে দিব। আপনারা এর থেকে বেশিও দিতে পারেন সময় থাকলে। কিছুক্ষণের পর আমি টাওয়ালটা তুলে নিব। দেখুন ডোটা কীরকম হয়েছে। আপনারা অবশ্যই এভাবে ডোটাকে তৈরি করবেন। এভাবে আমি আঙ্গুল দিয়ে চেপে দেখাচ্ছি, দেখুন কতটা সফট এবং নরম হয়েছে। আপনারা এভাবে ডোটা তৈরি করার চেষ্টা করবেন। এখন আমি পরোটাটা তৈরি করার জন্য ভালোভাবে ডোটাকে মেখে নিচ্ছি। ভালোভাবে মথে নেওয়ার পর এখন আমি পরোটাগুলো তৈরি করে নিব। সবগুলো ডোকে আমি নিয়েছি। এখন আমি ভালোভাবে হাত দিয়ে বেলে নিচ্ছি। ভালোভাবে বেলে নেওয়ার পর লেচি করে কেটে নিব। আপনারা পরিমাণ মতো লেচিটা নিতে পারেন, যে যে পরিমাণ পরোটাটা বড় করবেন। এখন আমি পরিমাণ মতো লেচি করে কেটে নিয়েছি। এখন আমি রুটিটা তৈরি করে নিব। তাই রুটিটা তৈরি করার জন্য গোল করে শেপ দিয়ে দিয়েছি। এখন আমি বেলে নিব। রুটিটা বেশি বড় হবে না, একদম ছোটও হবে না। আমি এভাবে গোল করে রুটিটাকে বেলে নিয়েছি। দেখুন আপনারা এভাবে রুটিটাকে বেলে নেবেন।
রুটিটাকে বেলে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি লাচ্ছা পরোটার শেপ দেওয়ার জন্য উপর দিয়ে আটা ছড়িয়ে দিলাম। তারপরে একটি পিৎজা কাঁটা নিয়েছি। পিৎজা কাঁটা দিয়ে আমি এ পাশ থেকে ও পাশ ভালোভাবে কেটে নিব। তাই আমি এখানে পিৎজা কাঁটা দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। এখান থেকে ওখানে ভালোভাবে কেটে নিতে হবে। যতটা ভালোভাবে কাটবেন এতে লাচ্ছা পরোটাটা শেপ খুব ভালো আসবে, খেতে খুব ভালো হবে। দেখুন, আমি পুরোপুরি রুটিটাকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালোভাবে মুড়ে নিচ্ছি। ভালোভাবে মুড়ে নিতে হবে। ভালোভাবে পুরো রুটিটাকে মুড়ে নেওয়ার পর এখন আমি তেল দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। উপর দিয়ে রুটিটাকে তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি ভালোভাবে হাত দিয়ে একটু লম্বা করে একটি শেপ দিয়ে দিতে হবে। একটি শেপ দিয়ে দেওয়ার পর এখন আমি হাত দিয়ে গোল করে মুড়ে নিব। গোল করে এভাবে আপনারা সবগুলো রুটি বানিয়ে নেবেন। ভালোভাবে গোল করে আমি মুড়ে নিচ্ছি। এভাবে আপনাদের মুড়ে নিতে হবে। দেখুন, আমি গোল করে এভাবে মুড়ে নিয়েছি। এভাবে আপনারা সবগুলো রুটি এভাবে বানিয়ে নেবেন। দেখুন, আমি এভাবে মুড়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। দেখুন, আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি আবারও রুটিগুলোকে বেলে নিব। তৈরি করে রাখা রুটির গোল ছাঁকা নিয়েছি। এখন আমি আটা দিয়ে চারপাশটাকে আটা দিয়ে বেলে নিব। রুটিগুলোকে ভালোভাবে বেলে নিতে হবে। বেশি অতিরিক্ত বড় করা যাবে না এবং অতিরিক্ত ছোটো করা যাবে না। বেশি চাপ দেবে না, আস্তে রুটিটাকে বেলে নিতে হবে। তাই আমি এখানে রুটিগুলোকে বেলে নিচ্ছি। এভাবে আপনারা সবগুলো রুটি বেলে নেবেন। দেখুন, রুটিগুলোকে তৈরি করে নিয়েছি। আপনারা এভাবে গোল করে রুটিগুলোকে বেলে নিতে পারেন। এভাবে আমি সবগুলো রুটি একে একে তৈরি করে নিয়েছি। এখন আমি পরোটাগুলো তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি রুটিগুলো দিয়ে দিচ্ছি। রুটিগুলোকে এপিট ওপিট করে হালকা করে ছেঁকে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ছেঁকে নেওয়ার পর এখন আমি অপর পিঠও এভাবে ছেঁকে নিব। আপনারা এভাবে রুটিগুলোকে ছেঁকে নেবেন। এখন আমি অপর দিয়ে একটু অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে এখন আমি চারপাশে ভালোভাবে একটি ব্রাশ দিয়ে দিয়ে দিব। এভাবে আপনারা দিয়ে দিতে পারেন। আপনারা পরিমাণ মতো তেলটা দিতে পারেন। এভাবে দিয়ে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। এখন আমি অপর পিঠও এভাবে উপর দিয়ে তেল দিয়ে দিব। উপর দিয়ে এভাবে তেল দিয়ে দিতে হবে। ভালোভাবে পরোটাটাকে ভাজলে পরোটাটা খেতে খুব ভালো হবে। এখন আমি উপর দিয়ে একটু পরিমাণে তেল দিয়ে একটি ব্রাশের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিব।
তারপর।
ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে লালচে করে।
ভালোভাবে পরোটাটা ভাজলে এতে পরোটাটা খেতে খুব ভালো লাগবে, লেয়ারটা খুব সুন্দর আসবে। দেখুন আমি এপিট উল্টে দিয়েছি, দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ওপর পিঠও এভাবে ভেজে নিব। এভাবে দুই তিনবার এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে এইভাবে ভেজে নেওয়ার পর আপনারা পরোটাগুলোকে তুলে নেবেন। এভাবে আপনারা সব পরোটা তৈরি করে নেবেন। এখন আমি পরোটাকে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এভাবে আপনারা সবগুলো পরোটা তৈরি করে নেবেন। এখন পরিবেশন করব। সবগুলো পরোটা আমি এভাবে তৈরি করে নিয়েছি। পরোটাগুলোকে একটু ঠান্ডা হয়ে গেলে চারপাশটাকে একটু ভালোভাবে চেপে দিতে হবে, যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে চলে আসে। এভাবে আপনারা দিতে পারেন। সাবধানে একটু ভালোভাবে চারপাশটাকে একটু চেপে দিবেন। দেখুন পরোটাগুলোর লেয়ারগুলো কি সুন্দরভাবে হয়েছে। আপনারা এভাবে তৈরি করতে পারেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।